আসসালামু আলাইকুম, শুভ সকাল। স্বাগত জানাচ্ছি সংবাদপত্র প্রতিদিন আয়োজনে। আমি আরিফুল পল্লব। বাংলাদেশের বিভিন্ন সংবাদপত্রের প্রধান শিরোনাম নিয়ে আমাদের এই আয়োজন। আজ 7ই বৈশাখ 1432 বঙ্গাব্দ, 20শে এপ্রিল 2025 খ্রিস্টাব্দ এবং 21শে শাওয়াল 1446 হিজরি, রোজ রবিবার। তো শুরুতেই আমরা দেখব প্রথম আলো তাদের কি শিরোনাম করেছে। রাষ্ট্র কাঠামোর আমূল বদল চায় এনসিপি, জাতীয় ঐক্যমত্য কমিশন। সংস্কার প্রশ্নে নিজেদের অবস্থান তুলে ধরেছে এনসিপি। আরও আলোচনা হবে, পরবর্তী বৈঠকে জানানো হবে। আজ বিএনপির সঙ্গে মুলতবি আলোচনা কমিশনের। বিএনপি এনসিপি বাদে এখন পর্যন্ত 11টি দলের সঙ্গে আলোচনা হয়েছে। দৈনিক আমার দেশ তাদের শিরোনাম করেছে, সড়কে ঠিকাদারি কাজেও হাসিনার কমিশন। হোতা ওবায়দুল কাদেরের তারিক সেলিম হেলাল। উপর মহলকে খুশি করে 15 প্রতিষ্ঠান পায় 90% প্রকল্প। ঠিকাদারি নিয়ন্ত্রণে 3 সিন্ডিকেট। তদন্ত করে অভিযুক্তদের খালাস দিচ্ছেন সড়ক কর্মকর্তারা। দৈনিক নয়াদিগন্ত তাদের শিরোনাম করেছে, সার্বভৌমত্ব নিয়ে শঙ্কা, বান্দরবনের 10 কিলোমিটার ভেতরে জলকেলিতে ইউনিফর্ম পরা আরাকান আর্মি। বাংলাদেশ প্রতিদিন তাদের শিরোনাম করেছে, সংস্কার নির্বাচনে বিভক্তি, ন্যূনতম সংস্কার করে দ্রুত নির্বাচন চায় বিএনপি, প্রয়োজনীয় সংস্কার শেষে নির্বাচন চায় জামাতে ইসলাম। এনসিপি চায় পূর্ণাঙ্গ সংস্কারের আগে নয় নির্বাচন। ইসলামী আন্দোলন, এবি পার্টিসহ অনেক দলই চায় সংস্কার শেষে নির্বাচন। কম সংস্কার চাইলে আগামী ডিসেম্বরের মধ্যে আর বেশি সংস্কার চাইলে আগামী জুনে নির্বাচন। ডক্টর মোহাম্মদ ইউনূস। দৈনিক কালবেলা তাদের শিরোনাম করেছে, জালে হাজারো ভিআইপি, 5ই আগস্ট পরবর্তী পরিস্থিতি অনুসন্ধানের তালিকায় যুক্ত হচ্ছে নতুন নতুন নাম। আসামি হচ্ছেন ক্ষমতাচ্যুত সরকারের সুবিধাভোগীরা। পাচার হওয়া সম্পদ ফিরিয়ে আনার চেষ্টা চলছে। 5ই আগস্ট পরবর্তী যাদের বিরুদ্ধে অনুসন্ধান ও তদন্ত হচ্ছে তাদের বেশিরভাগই রাজনৈতিক দলের নেতা, সরকারের মন্ত্রী, এমপি ও সরকারের সমর্থক ব্যবসায়ী। মিয়া মোহাম্মদ আলী আকবর আজিজি, কমিশনার দুদক। দৈনিক জনকণ্ঠ তাদের প্রধান শিরোনাম করেছে, পার পাচ্ছেন না সাবেক মন্ত্রী এমপিরা, এ পর্যন্ত কারাগারে 75 জন, পর্যায়ক্রমে আরও ধরা হবে, ডিএমপি কমিশনার। দৈনিক সমকাল তাদের প্রধান শিরোনাম করেছে, আনুপাতিক উচ্চকক্ষ, এনসিপি গণভোটে রাজি নয় বিএনপি।
আলোচনায় তিন বিষয়: ভোটের অনুপাতে সংসদে উচ্চকক্ষ গঠন, সংবিধান সংশোধনে সংসদের উভয় কক্ষের 2/3 সমর্থন ও গণভোট, জাতীয় সাংবিধানিক কাউন্সিল এনসিপি গঠন। এত নিয়মকানুন লিখে গণতন্ত্র হয় না, গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে শক্তিশালীকরণ এবং চর্চার মাধ্যমে এগোতে হবে। সালাউদ্দিন আহমেদ, বিএনপি স্থায়ী কমিটির সদস্য। ঐক্যমত্য কমিশনের আজ বৈঠক। দৈনিক কালের কণ্ঠ তাদের প্রধান শিরোনাম করেছে, ৮ মাসে ২২ দলের জন্ম, নতুন দলের আত্মপ্রকাশ। গত বছরের শেষ ৪ মাসে ১১টি দল, এবছরের প্রথম ৪ মাসে আরও ১১টি দল। শর্ত শিথিল হলে দলের সংখ্যা আরও বাড়তে পারে। গত বছর জন্ম নেওয়া বেশিরভাগ দলই গুছিয়েছে সাংগঠনিক কার্যক্রম। দল গোছাচ্ছে এনসিপি সহ চলতি বছর জন্ম নেওয়া আরও ২-৩টি দল। ইসিতে নিবন্ধিত দল মোট ৫০টি, অনিবন্ধিত দল আছে আরও ৮৭টি। দৈনিক সংবাদ তাদের প্রধান শিরোনাম করেছে, আগে বিচার ও সংস্কার চায় এনসিপি, পরে নির্বাচন। দৈনিক ইনকিলাব তাদের শিরোনাম করেছে, দেশের বেহাল দশায় অর্থনীতি, সরকার সংস্কার, রাজনৈতিক দল নির্বাচন মশগুল, স্বপ্ন যাবে কত দূর, জনজীবনের বিপর্যস্ততা, সংস্কারের নামে সরকারের ক্ষমতা দীর্ঘায়িত করা ও রাজনৈতিক দলগুলোর দখলদারিত্ব ভাগবাটোয়ারা প্রতিযোগিতার সুযোগে আওয়ামী লীগ ঢাকার রাজপথে নামার বার্তা দিচ্ছে। দৈনিক ইত্তেফাক তাদের প্রধান শিরোনাম করেছে, আওয়ামী লীগের ঝটিকা মিছিল, বাড়ছে গ্রেপ্তারও। সাবেক ৩ এমপি সহ এক সপ্তাহে গ্রেপ্তার সহস্রাধিক। নিষিদ্ধ ছাত্রলীগ মিছিল করলেই গণগ্রেপ্তার, ডিএমপি। মিছিল কন্ট্রোল করতে না পারলে ব্যবস্থা, স্বরাষ্ট্র উপদেষ্টা। দৈনিক সংগ্রাম তাদের প্রধান শিরোনাম করেছে, কর্মসূচির সুযোগে ফ্যাসিস্টরা ঘোলা পানিতে মাছ শিকারের চেষ্টা করবে, আন্দোলন নয়, আপাতত নির্বাচনের পক্ষে জনমত সৃষ্টি করবে বিএনপি। ধন্যবাদ সবাইকে আমাদের সংবাদ প্রতিদিন অনুষ্ঠানটি সম্পূর্ণ দেখার জন্য। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। খোদা হাফেজ।